আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমার এখানে খেয়াল করুন, এখানে কিন্তু আমি কোরআনের অনুবাদ রেখেছি, ঠিক আছে? এখানে আমি দশটা কোরআনের অনুবাদ রেখেছি। দশটা কোরআনের অনুবাদ আমি কেন রেখেছি সেটা আপনাদেরকে একটু বিস্তারিত বলার জন্য আমি চেষ্টা করব, ঠিক আছে? তো এখানে দশটা কোরআন অনুবাদ, দশজন অনুবাদের দশটা কোরআন অনুবাদ আমি রেখেছি এবং আমার হাতে আমি রেখেছি কালান্দার বাবা জাহাঙ্গীরের কোরআনুল মাজিদ হুবহু অনুবাদ, এটা আমি শক্ত করে হাতে ধরে রেখেছি। তো এই দশটা অনুবাদ যে আমি এখানে রেখেছি, কেন রেখেছি সেটা আপনাদেরকে বিস্তারিত বলবো। আপনারা ভাবুন তো, আমরা যখন কোরআন অনুবাদ একটা কিনে নিয়ে আসি বাজার থেকে, সেটা বাংলা হোক, চাহে আসামিস হোক, চাহে হিন্দি হোক, চাহে ইংরাজি হোক, খুব একটা আশা নিয়ে কিন্তু কিনে নিয়ে আসি যে পবিত্র কোরআনে কি আছে জানার জন্য। আপনি যখন জানতে পারবেন যে সেই কোরআন অনুবাদে মন গড়া অনুবাদ করা হয়েছে, অনেকগুলো জায়গায় মন গড়া অনুবাদ করা হয়েছে, তখন আপনার কেমন লাগবে? কোরআনে মন গড়া অনুবাদ, আসরিত কথা ভাবেই আসে না। কোরআনে অনেক জায়গায় বলতেছে যে আমরা নাজিল করিতাম, সেখানে অনুবাদক লিখেছে আমি নাজিল করিতাম, আমরাকে আমি বানায় ফেলাইছে। চিন্তা করুন, কোরআনকে নামাজ অনুবাদ করা হয়েছে, রুকে জিবরিল অনুবাদ করা হয়েছে, এরকম কত অনুবাদকে হুবহু অনুবাদ না রেখে মন গড়া অনুবাদ করা হয়েছে। তো এই দশটা কোরআন অনুবাদ, এখানে কিন্তু মন গড়া অনুবাদ আছে, তার জন্য আমি রেখেছি। একটা একটা করে আপনাদেরকে প্রমাণ করে দেখাবো যে বাবা জাহাঙ্গীর যেগুলো দেখিয়ে দিয়েছে যে এখানে এখানে মন গড়া অনুবাদ করা হয়, তো সেগুলো আমি আপনাদেরকে আয়াত সহকারে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব যে এই অনুবাদে এত এতগুলি ভুল আছে, এই অনুবাদে এগুলো ভুল আছে, ঠিক আছে? আর বিস্তারিত জানার জন্য, বেশি করে জানার জন্য আপনারা বাবা জাহাঙ্গীরের অনুবাদটা অবশ্যই পড়বেন। এখন আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করব যে কোরআনের আয়াতগুলো কিভাবে মন গড়া অনুবাদ করা হয়। আমি সামান্য একটু চেষ্টা করব, আপনারা বুঝে নেবেন। আমি শর্টকাট হিসেবে যেগুলো জায়গায় মানে অনুবাদ মন গড়া অনুবাদ করেছে সেগুলো আমি শর্টকাট হিসেবে আপনাদেরকে দেখিয়ে বোঝানোর চেষ্টা করব বাবার কোরআন দিয়ে। এবং <clears throat> ধরুন এই অনুবাদে কি ভুল আছে, কি আছে, এটাতে কি আছে, এটাতে কি আছে, আমি সবগুলো আয়াত বলে দিব, যে কমসে কম পাঁচটা আয়াত আমি বলে দিব যে এই পাঁচটা আয়াতে অনুবাদ মন গড়া করা হয়েছে। এবং আরও আছে, আরও আছে, সেগুলো আমি বলবো না, জানা থাকলেও বলবো না, কারণ আপনারাও একটু খুঁজে নেন, বাবা জাহাঙ্গীরের অনুবাদটা পড়ুন, পড়ে আপনারা নিজেই একটু দেখার চেষ্টা করুন না, হাঁ করে তাকিয়ে থাকবেন যখন বাবা জাহাঙ্গীরের কোরআন অনুবাদ পড়বেন এবং বাকি অনুবাদ যখন পড়বেন তখন আপনিই বলবেন বাবা জাহাঙ্গীর আপনার জোড়া নাই, নাই পৃথিবীতে আপনার জোড়া, আপনি নিজেই বলবেন। বাবার অনুবাদটা পড়ে দেখুন। তো চলুন আগে আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল করে দেখাই যে এই কয়টা দশটা অনুবাদে কি কি ভুল আছে, কি কি অনুবাদ মন গড়া করা হয়েছে, আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি। দশটি অনুবাদের মধ্যে সর্বপ্রথম আমি যে অনুবাদটি নিব সেটা হলো এটা। আপনারা দেখুন, আমি অনুবাদটা দেখিয়ে দিচ্ছি। তো এই অনুবাদটা যদি কারো কাছে থাকে তাহলে আপনারা ব্যয় করে লন। পৃষ্ঠা উল্টাও, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি কে অনুবাদ করেছে। দেখুন সুন্দরভাবে আমি দেখিয়ে দিচ্ছি।
এই অনুবাদের কোথায় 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 মন গড়া অনুবাদ আছে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? এখন তুমি বাই করো আহ সূরা হাশর একুশ নম্বর আয়াত। দেখুন এখানে কি করা হয়েছে, এখানে বলতেছে যদি আমি অবতীর্ণ করিতাম। এখানে খেয়াল করুন, যদি আমি, এই আমির জায়গায় কিন্তু আমরা হবে, এখানে কিন্তু আল্লাহ বহু বচন বলেছে, ঠিক আছে? এখানে আমিটা আমদানি করা হয়েছে, এক বচন উনি লাগাইছে, এখানে কিন্তু বহু বচন হবো। তো আমি দলিল হিসাবে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমি হব। তো এই কথাটা কিন্তু বাবা জাহাঙ্গীর প্রায় আজ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগে বলে গেছে, এই আমি আর আমরার পার্থক্য। তো এটা বাই করো মারফতের গোপন কথার আহ আশি নম্বর পৃষ্ঠা বাই করো, এটা সাইড করে রাখো, এখানে লাগাও আশি নম্বর পৃষ্ঠা, আশি বাড়িছে। এখানে দেখুন, এখানে বাবা জাহাঙ্গীর মারফতের গোপন কথার আশি নম্বর পৃষ্ঠায় আপনারা দেখতে পারবেন যে এখানে লিখছে, প্রথমে দিছে ইয়া হুবহু অনুবাদটা করেছে, যদি আমরা এই কোরআন, ঠিক আছে, এই আমরাটা দেখেন, এই আমরার জায়গায় এখানে কিন্তু আমি অনুবাদ করা হয়েছে। এই যে দেখুন, যদি আমি দিছে, এখানে আমি না বহু বচন হবে আমরা, ঠিক আছে? তো এখানে বাবা জাহাঙ্গীর বলেই দিছে, এখানে একটি ক্ষুদ্র বিষয় লক্ষ্য করার মতো, আল্লাহ এই আয়াতে আমি নাজেল করতাম বলেননি, বলেছে আমরা নাজেল করতাম। এই আমরাকে প্রায় অনুবাদে আমি পাবেন, ঠিক আমরা পেয়ে গেলাম। এখানে দেখুন আমি, এখানে আমরা হবে, ঠিক আছে? বাবার কোরআন থেকে দেখাও, কোরআন আছে? বাবার মা কোরআনটা বাই করো, বাবার কোরআনটা, কোরআন মাজিদ নিয়ে আসো, পেজ নম্বর হেরে বাই করো আটশো একচল্লিশ, বাবার কোরআনে দেখি আটশো একচল্লিশ পেজ। এখানে দেখুন আনজালনা এর অর্থ বাবা জাহাঙ্গীর করেছে, কয়টি অর্থ হয় তাও করে দিছে বাংলায়। আমরা নাজিল করিতাম, আমরা অবতীর্ণ করিতাম, আমরা উপনীত করিতাম, আমরা নিক্ষেপ করিতাম, আমরা নামাইতাম, ঠিক আছে? তো যতটি হয় সব দিয়েছে বাবা জাহাঙ্গীর। এখানে কিন্তু আমরা, খেয়াল করুন, আমরা আমরা আমরাই আছে কিন্তু, হ্যাঁ আমি নাই। যদি আমরা ডাইরেক্ট অনুবাদটা দেখি এখানে এর সবগুলো একসঙ্গে করে, যদি আমরা নাজিল করিতাম এই কোরআন, ঠিক আছে, আমরা নাজিল করিতাম, তো এই আমরাকে কিভাবে অনুবাদক আমি করেছে একটু নিজেকে প্রশ্ন করে দেখুন তো, আমরার জায়গা কিভাবে আমি অনুবাদ করেছে। খেয়াল করে দেখুন, আমি কিন্তু বাবা জাহাঙ্গীরের কোরআনুল মাজিদ হুবহু অনুবাদ থেকে আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি প্রুভ করে দেখালাম, যেখানে আমি হবে না আমরা হবে, ঠিক আছে? অধিক জানার জন্য বাবা জাহাঙ্গীরের কোরআনুল মাজিদটা পড়ুন। এইভাবে যদি আমি আপনাদেরকে একটা একটা করে বিস্তারিতভাবে দেখিয়ে দিতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হবে, সেজন্য আমি বিস্তারিত না দেখিয়ে আপনাদেরকে শুধু আয়াতগুলি বলে দিব যে এখানে আরো কোথায় কোথায় মন গড়া অনুবাদ করা হয়েছে, ঠিক আছে? আপনারা দেখে নেবেন। আমি আরো আয়াতগুলি বলে দিচ্ছি ভিডিওটা ছোট করার জন্য। আপনারা দেখবেন নাইনটি সেভেন নম্বর সূরা কদরের চার নম্বর আয়াত, এই চার নম্বর আয়াতে করা হয়েছে কি, রুকে জিব্রাইল অনুবাদ করা হয়েছে, ঠিক আছে, রুকে জিব্রাইল অনুবাদ করা হয়েছে। এবং আরো দেখবেন চল্লিশ নম্বর সূরা মুমিনের পনেরো নম্বর আয়াত, এখানে রুকে ওহি অনুবাদ করা হয়েছে, ঠিক আছে, রুকে ওহি অনুবাদ করা হয়েছে। এবং সতেরো নম্বর সূরা বনি ইসরায়েলের আটাত্তর নম্বর আয়াত দেখবেন, সেখানে কোরআনকে নামাজ অনুবাদ করা হয়েছে এই অনুবাদে, ঠিক আছে। এবং সেভেন্টি ফোর নম্বর সূরা একত্রিশ নম্বর আয়াত দেখবেন, সেখানেও মন গড়া অনুবাদ করা হয়েছে। তো আমি পাঁচটা আপনাদেরকে একদম হাতে নাতে ধরিয়ে দিলাম, আরও আছে, আপনারা বাবা জাহাঙ্গীরের অনুবাদগুলো পড়ুন, সেখান থেকে আরও আপনারা জানতে পারবেন। তো এখানে যে মন গড়া অনুবাদ আছে সেটা আমি আপনাদেরকে একদম দলিল দিয়ে দেখিয়ে দিলাম এবং আয়াতগুলোও বলে দিলাম।
ভাবতেও অবাক লাগে, কোরআনের অনুবাদ এইভাবে মন গড়া করা হয়েছে, কি বলবো মানে আয়াতের যদি এত মন গড়া অনুবাদ, তাহলে এনারা যদি তফসির করে ব্যাখ্যা করে তাহলে কি হবে এটার দশা, আপনারা একটু ভাবুন তো। তো বাবা জাহাঙ্গীর অনুবাদটা পড়ুন। শুধু এখানেই শেষ না, বাবা জাহাঙ্গীর চমৎকার এই অনুবাদটার আরেকটা মানে দুনিয়ার ভাষায় যেটা গ্যারান্টি বলে, ঠিক আছে। আপনি অনুবাদটা নেন, নিয়ে যদি আপনার পছন্দ না হয় তাহলে অনুবাদটা ফেরত দেন, আপনার টাকা আপনি ফেরত পাবেন, ঠিক আছে। এটা দুনিয়ার ভাষায় যেটা মানে গ্যারান্টি বলা হয় আমাদের ব্যবহারিক ভাষায়, তো আমি গ্যারান্টি বললাম। তো এটার গ্যারান্টি আছে যে যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি ফেরত দিবেন এবং আপনার টাকা আপনি ফেরত নিয়ে নেবেন, ঠিক আছে। এরকম করে আমি এখন পর্যন্ত কাউকে বই দিতে দেখি নেই, একমাত্র বাবা জাহাঙ্গীরের বই ছাড়া। যদি এরকমভাবে আর কেউ বই দেয় যে বই পড়ে দেখুন, যদি ভালো না লাগে তাহলে ফেরত দিবেন, টাকা ফেরত নেবেন, এরকম যদি কারো জানা থাকে বাবা জাহাঙ্গীরের বই ছাড়া, তাহলে আমাকে লিঙ্কটা দিবেন অথবা নম্বরটা দিবেন অথবা কোনো ভিডিও ক্লিপ দিবেন, আমি দেখে নিব, ঠিক আছে। তো আমি পরবর্তীতে আবারও একটা অনুবাদ নিয়ে আপনাদেরকে দেখাবো যে কোথায় কোথায় মন গড়া অনুবাদ করা হয়েছে, এবং বাবা যদি রহমত করে, বাবা জাহাঙ্গীরের আশীর্বাদে যতগুলি পারি আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো এগুলো যদি আপনি পড়েছেন তো আপনারা অবশ্যই জানতে পেরেছেন যে আপনারা এখনও কিন্তু হুবহু অনুবাদ পড়তে পারেন নাই। তো বাবার অনুবাদটা পড়ুন, অনুরোধ, এবং গ্যারান্টিও আছে, এখানে কোনো সন্দেহ নাই। ভিডিওর যে কোনো এক সাইডে আমার মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমার যোগাযোগ করবেন যদি অনুবাদ ভালো না লাগে। দেখুন ভিডিওর যে কোনো এক সাইডে আমার মোবাইল নম্বর দেওয়া আছে, অসুবিধা হলে ফোন করবেন, বই ফেরত দিবেন। আপনি বই মানে যেখান থেকেই লন, অনুবাদটা আপনি যেখান থেকেই কিনেন ফেরত আমি নিব, এটা গ্যারান্টি, ঠিক আছে। ফেরত আমি নিব। শুধু এটা না, বাবা জাহাঙ্গীরের যেগুলো বই আছে, আঠাশটা হোক তিরিশটা হোক, যতগুলো বই আছে যদি আসেও সেগুলো আমাকে ফেরত দিবেন, গ্যারান্টি। আপনি বই যেখান থেকে কিনুন ফেরত আমি নেব, ঠিক আছে। তো পড়ুন, নেক্সট ভিডিওতে আমি আবারও অনুবাদ নিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যাল করে দেখাবো যে কোথায় কোথায় অনুবাদ মন গড়া করা হয়েছে। তো আজকের জন্য এতখানি, খুদা হাফিজ।